মণিপুরে সক্রিয় একাধিক কুকি জঙ্গি গোষ্ঠী। একাধিক গোয়েন্দা সংস্থার সূত্রে খবর, এই বিচ্ছিন্নতাবাদীদের মদদ দিচ্ছে চীন ও আইএসআই। তৈরি হচ্ছে ভারতে সন্ত্রাসের ব্লুপ্রিন্ট, সেখানেই ব্যবহৃত হচ্ছে মায়ানমারের জঙ্গিরা। তাতে সতর্ক কেন্দ্র। দীর্ঘদিন ধরে প্রতিরক্ষা বিশেষজ্ঞদের আশঙ্কা ছিলই মণিপুরে জাতিহিংসার নেপথ্যে মায়ানমার থেকে অনুপ্রবেশকারী জঙ্গিদের ভূমিকা বড়সড়ভাবে রয়েছে। এবার সে প্রমাণই হাতে নাতে পেল সেনা। মণিপুরে আবারও অশান্তির পরিবেশ তৈরি করতে মায়ানমার সীমান্ত পেরিয়ে প্রায় নশো জন কুকি জঙ্গির অনুপ্রবেশ ঘটেছে। চলতি মাসের শেষের দিকেই বড়সড় হামলার ছক রয়েছে তাদের, এমনটাই সূত্রের খবর। সূত্র বলছে, ওই নশো জন জঙ্গির যে অনুপ্রবেশ ঘটেছে তারা একাধিক দলে বিভক্ত হয়ে মণিপুরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। প্রতিটি দলেই রয়েছে তিরিশ জন। তারা প্রত্যেকেই প্রশিক্ষণপ্রাপ্ত হওয়ায় ড্রোনের সাহায্যে হামলা করতে সক্ষম তারা। ইসরায়েলে হামাস জঙ্গিদের ড্রোন হামলার ধাঁচেই তারা হামলা চালাতে সক্ষম বলে মনে করা হচ্ছে। আটাশে সেপ্টেম্বর এই হামলা হওয়ার সম্ভাবনা থাকলেও গোয়েন্দা মারফত খবর সামনে আসতেই আগাম সতর্কতা অবলম্বন করে নিরাপত্তারক্ষীরা। যদিও এখনও পর্যন্ত সেনার তরফ থেকে মণিপুরবাসীকে কোনো রকম সতর্কতামূলক বার্তা দেওয়া হয়নি। Bureau report, Bangla Jago.